হ্যালো এভরিওয়ান, ইউনাইটেড বাস একের পর এক চমৎকার মডেলে কিন্তু যুক্ত হচ্ছে বেশ সংখ্যক ডিজাইনের বাস। একই সাথে এসি বাসটিও যেন এখন নন এসিতে পরিণত হচ্ছে। একইভাবে বাসগুলোতে সম্পূর্ণ কিছু দেখানো হবে যে একইভাবে কালারগুলো বেশ সংখ্যক ডিজাইনগুলো পিন স্ক্রিন একই রকমের বেশ কিছু বাস তুলে ধরা হলো এবং ব্যানারটি অবশ্যই নেই এবং বাসটির সামনের পাটে সম্পূর্ণ এসি বাসের মতো একটি কিন্তু ডিজাইন এবং আউটলুক সম্পূর্ণ বড় রকমের একটি পিন স্ক্রিন লক্ষ্য করা যায় বাসের ডিজাইনগুলোতে এবং কালারটিও অ্যাকুরেট একটি কালারে প্রথমবারই বাসটির একটি অন্যরকম ডিজাইনই দেখতে পাচ্ছি। ইউনাইটেড পরিবহনে ময়মনসিংহ রোডে এবার বাসগুলো যুক্ত হতে চলল এক অন্য মাত্রা অন্য পিন স্ক্রিনের সাথেই নিউ কোয়ালিটির বাস এবং পিন স্ক্রিনে এভাবে কালারটি যেন একটি বলা যায় একটি যেন অসাধারণ রকমের কালারটি হলো। যেহেতু ইউনাইটেড সহ আরও একটি ব্যানার যেহেতু যুক্ত করতে যাচ্ছে পরিবহনটি, যার কারণে বেশ কিছু এভাবে কালার দেওয়া হচ্ছে বাসের পিন স্ক্রিনে এবং শীঘ্রই আরও একটি ব্যানারে দেখা যাবে এই বাসটি। ইউনাইটেড পরিবহন সহ আরও একটি ব্যানার কিন্তু যুক্ত হতে চলছে শীঘ্রই এবং এই বাসটির পিন স্ক্রিনেও ইউনাইটেড ব্যানারটি হবে। তবে পরিবহনটি ময়মনসিংহ রোডে অবশ্যই দেখা যাবে একটি অ্যাকুরেট একটি কালারের সাথে যেন সংযুক্ত বাস এবং বাসটির একটি কালারে যেন বেশ কিছু কালারই চোখে পড়ে বাসের দিকে লক্ষ্য করলে এবং ডিজাইনটিও একটি অন্যভাবে করা হয়ে থাকে এবং রয়েছে বাসের নিউ লাইটিং পার্শ্বসমূহ এবং বাসের সিটের কোয়ালিটিও একটি অন্যভাবে যুক্ত হবে। আশা করা যায় বাসের এভাবে ডিজাইনটি যেন কালারটি একটি চমৎকার মডেলের হলো এবং বাসে অ্যাপ্লাই হলো নিউ কোয়ালিটি লাইটিং পার্ট সহ বাসের কালারটি। এই পিন স্ক্রিনে বাসটি কিভাবে কেমন হলো জানাতে পারছেন কিংবা যে কোনো ধরনের মতামত জানিয়ে দিতে পারছেন চ্যানেলটিতে, কিংবা চ্যানেলটি ফলো করুন, সাবস্ক্রাইব করুন এবং যে কোনো ধরনের বাসের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য বলা হলো। এবং বিলাস পরিবহন সহ ইউনাইটেড যুক্ত হবে এই বাসটির নিউ ব্যানারে। অবশ্যই দেখার জন্য চ্যানেলটি ফলো করার জন্য বলা হলো এবং ধন্যবাদ জানিয়ে বিদায় নিতে হবে এবং সবাইকে আরও অগণিত সালাম জানালাম।